প্রেসার সুইচ কোনো একটি লোডকে, বিশেষ করে পাম্প মোটর কিংবা কম্প্রেসরকে নির্দিষ্ট প্রেসারে চালু অথবা বন্ধ করার জন্য এটি ব্যবহার করা হয়। এই প্রেসার সুইচটি কিভাবে কানেকশন করবেন, কিভাবে এর হাই প্রেসার এবং লো প্রেসার সেটিং করবেন, কিভাবে এটি দিয়ে একটি dol starter বা মোটর স্টার্টার অটোমেটিক চালু বন্ধ করবেন প্রেসারের মাধ্যমে, তা দেখাবো আজকের ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। ইন্ডাস্ট্রিতে যারা জব করেন তাদের কখনো না কখনো এ ধরনের প্রেসার সুইচে কাজ করার প্রয়োজন পড়তে পারে। আমি প্রথমে এটি একটু খুলে দেখাচ্ছি। এর উপরে একটি সেফটি কভার রয়েছে, এটি খুলে নিলাম। এরপরে এর সামনের সেফটি কভারটি খুলে নিচ্ছি। এই সুইচটি ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয় বিভিন্ন পারপাসে, বিশেষ করে ফায়ার ফাইটিং লাইনে, অর্থাৎ ফায়ার যে পাম্প রয়েছে সেটিকে মেনটেন করার জন্য, তার যে প্রেশার রয়েছে মেনটেন করার জন্য, যাকে আমরা সাধারণত জকি পাম্প বলে থাকি, হাই প্রেশার তৈরি করার জন্যে সেই পাম্পের প্রেশার মেনটেন করার জন্যে, কিংবা এয়ার লাইনে বাতাসের লাইনের প্রেশার মেনটেন করার জন্যে, নির্দিষ্ট একটি প্রেশারে চালু বা বন্ধ করার জন্যে মোটরকে অথবা যে কোনো লোডকে বিভিন্ন রকমের ওয়াটার লাইনে প্রেশার মেনটেন করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। রেফ্রিজারেশন সিস্টেমে, অর্থাৎ কোনো কিছু ঠান্ডা করার জন্যে যে কম্প্রেসর ব্যবহার করা হয় সেই কম্প্রেসরের যে প্রেশার সেটিকে মেনটেন করার জন্যে এটি ব্যবহার করা হয়। চিলারে ব্যবহার করা হয়, পানি ঠান্ডা করার জন্য আমরা ইন্ডাস্ট্রিয়াল চিলার ব্যবহার করি, সেই চিলারের যে কম্প্রেসর থাকে তার প্রেশার মেনটেন করার জন্যে এটি ব্যবহার করা হয়। স্টিম লাইনে এটি ব্যবহার করা হয়, অর্থাৎ বয়লার অথবা স্টিম যে ডাইংয়ের স্টিম লাইন থাকে সেখানে প্রেশার মেনটেন করার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। যে পারপাসেই এটি ব্যবহার করা হয়ে থাকুক, কানেকশন এবং সেটিং একই। আপনি এটি যে সিস্টেমে ব্যবহার করবেন সেই সিস্টেমের প্রেশার ইনপুট করার জন্য একটি নজল দেওয়া রয়েছে। এদিক দিয়ে আপনি প্রেশার ইনপুট করবেন, সেটি স্টিম হতে পারে, বাতাস হতে পারে কিংবা ওয়াটার হতে পারে। এদিক দিয়ে ইনপুট করাবেন প্রেশারটি এবং এখানে একটি ইলেকট্রিক্যাল কানেকশন রয়েছে, কমন, নর্মালি ওপেন এবং নর্মালি ক্লোজ। এই তিনটি টার্মিনালের মাধ্যমে আপনি অটোমেশন করতে পারেন, কোনো একটি লোডকে চালু বা বন্ধ করতে পারেন। কন্ট্যাক্টগুলো ক্লিয়ার বোঝার জন্য এর সেফটি কভারটি আমি খুলে নিচ্ছি। এবার কন্ট্যাক্টগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে। প্রথমে আমি এর সেটিংগুলো বোঝানোর চেষ্টা করছি। এখানে হাই প্রেশার এবং লো প্রেশার সেট করার জন্য দুটি স্কেল রয়েছে, দেখতে পাচ্ছেন। বাঁ পাশেরটি আমার রেঞ্জ এবং ডান পাশেরটি হচ্ছে ডিআই ডাবল এফ, অর্থাৎ ডিফ, সংক্ষেপে ডিফ, যার ফুল মিনিং হচ্ছে ডিফারেন্স। এখানে রেঞ্জ হচ্ছে টু বার থেকে চোদ্দ বার পর্যন্ত, অর্থাৎ দুই কেজি থেকে চোদ্দ কেজি। আপনি বারকে কেজিও বলতে পারেন, কারণ এক বার সমান সমান এক কেজি থেকে সামান্য একটু বেশি, এটিকে রাউন্ড ফিগার হিসাবে আপনি এক কেজি ধরতে পারেন। অর্থাৎ টু বার দুই কেজি থেকে চোদ্দ কেজি পর্যন্ত এর রেঞ্জ, এর মধ্যে আপনি এটি সেট করতে পারবেন। ডান পাশে রয়েছে ডিফারেন্স, কতটুকু ডিফারেন্সে আপনি এটিকে চালু করতে চান। এটি হচ্ছে বন্ধের জন্যে, এটি হচ্ছে চালুর জন্যে। এটি যদি আপনি সেট করেন, যে সংখ্যায় সেট করবেন তত প্রেশার হয়ে গেলে পাম্পটি বন্ধ হয়ে যাবে। আর এটি যদি সেট করেন, এটির ডিফারেন্স অনুযায়ী এটি আবার চালু হয়ে যাবে। এটি একটু আপনাদের আমি ক্লিয়ার করছি। তার আগে এখানে এটি সেটিংয়ের জন্যে এই লকটি খুলে নিচ্ছি। এটি এভাবে খুলে ফেলতে হবে। এটি দেওয়া হয় মূলত এই নব দুটি যেন নড়ে না যায়, কেউ নাড়িয়ে না ফেলে অথবা ভাইব্রেশনে সেটিংসটি নড়ে না যায়। এটি হচ্ছে আমার হাই প্রেশার সেটিংয়ের নব এবং এটি হচ্ছে ডিফারেন্সিয়াল সেটিংয়ের নব, অর্থাৎ বলতে পারেন কততে স্টার্ট নেবে সেটির নব। খেয়াল করুন, এখানে দুটি কাটা রয়েছে। এই কাটাটি এখন পাঁচে সেট করা রয়েছে। আমি এটিকে আট কেজি বা আট বারে সেট করে দিচ্ছি। এজন্যে এই নবটিকে ডান দিকে ঘোরাতে হবে। নবটি ডান দিকে ঘোরালে আস্তে আস্তে এর প্রেশার বাড়তে থাকবে। দেখুন, প্রেশার বেড়ে কাটাটি আট পর্যন্ত নিয়ে এসেছি। এই যে দেখুন, এখন এটি আট কেজি বা আট বারে সেট হয়ে গেছে। আট বারে গেলে এটি বন্ধ হয়ে যাবে। আর এখানে রয়েছে কততে আবার চালু হবে এর ডিফারেন্স সেট করা। এটি বাঁ দিকে ঘুরিয়ে আমি উপরের দিকে কাঁটাটি তুলছি। দেখুন দেখুন এটি আমি চার কেজিতে সেট করে নিয়েছি। খেয়াল করবেন, এখানে কিন্তু দুটি স্কেলে মোট চারটি লাইন দেওয়া রয়েছে। বাঁ পাশে এটি হচ্ছে বার, এই যে ছোট করে লেখা রয়েছে দেখুন, এটি হচ্ছে বার আর এটি হচ্ছে পিএসআই। এভাবে এই পাশেরটি হচ্ছে, এই লাইনটি হচ্ছে বার আর এই পাশেরটি হচ্ছে পিএসআই। বার আর পিএসআই এটি হচ্ছে প্রেসারের একক। বার হচ্ছে বড় এবং পিএসআই হচ্ছে ছোট। যেমন টু বার সমান তিরিশ পিএসআই, পাঁচ বার সমান সত্তর পিএসআই, এভাবে আট বার সমান একশো পনেরো পিএসআই, চোদ্দ বার সমান দুইশো পিএসআই। সেমভাবে এখানে চার বার সমান অর্থাৎ চার কেজি সমান পঞ্চান্ন পিএসআই। এটি বোঝার সুবিধার্থে দেয়া হয়েছে। আপনারা বার অথবা পিএসআই যে কোনো একটি ফলো করলেই চলবে। এখানে সেটিংসটি একটু ভালো করে খেয়াল করবেন, বিশেষ করে যারা জানেন না নতুন। দেখুন, এখানে আমি রেঞ্জ সেট করেছি আট বার এবং ডিফারেন্স সেট করেছি চার বার। আট বার এটি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ প্রেশার আট বার তৈরি হলে বন্ধ হয়ে যাবে, আর চার বারে আসলে চালু হবে। কিন্তু এখানে একটি বিষয় নিয়ে অনেকে কনফিউজ হয়ে যান এই প্রেশার সুইচের ক্ষেত্রে, সেটি হচ্ছে বন্ধের জন্য আমি আট বার সেট করেছি আর চালুর জন্য চার বার। এখানে সংখ্যাটি কিন্তু চালুর সংখ্যা বোঝায় না, এটি হচ্ছে ডিফারেন্স। যেমন আট কেজি থেকে আপনাকে বাদ দিতে হবে, মাইনাস করতে হবে চার কেজি, তার মানে থাকে চার কেজি, অর্থাৎ আট বারে বন্ধ হবে এবং ফোর বারে চালু হবে। কিন্তু এই ডিফারেন্স যদি আমি তিন বারে করি সেক্ষেত্রে কি হবে?
এবার দেখুন ডিফারেন্সটি আমি তিনবারে সেট করে নিয়েছি। তাহলে কি আমার তিনবারে গিয়ে চালু হবে এবং আটবারে গিয়ে বন্ধ হবে? বিষয়টি কিন্তু এমন নয়। এই প্রেসার সুইচের ক্ষেত্রে যেখানে ডিফারেন্স লেখা থাকবে সেখানে হচ্ছে এর মানে দাঁড়াচ্ছে আটবার হচ্ছে এর বন্ধের জন্য আর তিনবার হচ্ছে এর ডিফারেন্স, অর্থাৎ আটবার থেকে তিনবার মাইনাস করতে হবে। তিনবারের অর্থাৎ তিন কেজির ডিফারেন্স তৈরি হলেই এটি আবার চালু হবে। তাহলে আট থেকে যদি আমি তিন মাইনাস করি তাহলে রইল পাঁচ, তার মানে এটি পাঁচ কেজিতে গিয়ে চালু হবে এবং আট কেজিতে গিয়ে বন্ধ হবে। আমরা অনেক সময় স্ক্রু এয়ার কম্প্রেসরের যে ডিসপ্লে থাকে বা এইচএমআই মনিটর থাকে সেখানে সংখ্যা দিয়ে এর প্রেসার সেট করে দেই। যেমন টেন বারে গিয়ে কম্প্রেসরটি বন্ধ হবে এবং এইট বারে গিয়ে চালু হবে, সেক্ষেত্রে আমরা এইট এবং টেন সিলেক্ট করে দেই। এটির ক্ষেত্রে কিন্তু এরকম নয়, এটি হচ্ছে ডিফারেন্স সেট করতে হয় যে চালু এবং বন্ধের মাঝখানে ডিফারেন্সটা কত হবে। আর এই বিষয়টি অনেকে গুলিয়ে ফেলেন। আমি আরও একবার এই সেটিংসটি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এটিকে ডিফারেন্সটি দুই কেজিতে নিয়ে আসছি। দেখুন আমার এখন ডিফারেন্সের কাঁটাটি দুই কেজিতে, তার মানে আট কেজিতে আমার বন্ধ হবে, দুই কেজিতে কিন্তু চালু হবে না। আট থেকে আমার দুই মাইনাস করতে হবে, আট থেকে দুই গেলে হচ্ছে ছয়, তার মানে ছয় কেজিতে এটি চালু হবে এবং আট কেজিতে গিয়ে বন্ধ হবে। আশা করছি আপনাদের সেটিংসটি বোঝাতে পেরেছি। বোঝার জন্য একই কথা কয়েকবার বললাম, কারণ এই প্রেসার সুইচের সেটিংস নিয়ে অনেকেই এই কনফিউশনে থাকেন। প্রেসারের মাধ্যমে এই সুইচটি কিভাবে কাজ করে তা প্র্যাকটিক্যাল দেখানোর জন্য আমি এটিতে পাঁচ কেজি সেট করে নিয়েছি এবং ডিফারেন্স দুই কেজি সেট করে নিয়েছি। এবার কন্টাক্টগুলো দেখুন, এখানে খেয়াল করুন তিনটি কন্টাক্ট রয়েছে। একটি হচ্ছে কমন কন্টাক্ট, একটি হচ্ছে ক্লোজ কন্টাক্ট, আর এটি হচ্ছে ওপেন কন্টাক্ট। তার মানে কমনের সাথে এটি ক্লোজ এবং কমনের সাথে এটি ওপেন। এটিকে কাজে লাগিয়ে আপনারা একটি পাম্প বা যে কোনো লোডকে চালু বা বন্ধ করতে পারেন। তো এই প্রেসার সুইচের মাধ্যমে একটি dol starter বা মোটর স্টার্টার কিভাবে কানেকশন করবেন, প্রেসারের মাধ্যমে অটোমেটিক কিভাবে চালু বা বন্ধ হবে, বিশেষ করে জকি পাম্প বা ফায়ার পাম্প অথবা কম্প্রেসরের ক্ষেত্রে এটি কিভাবে কাজ করে তা আমি কানেকশন করে দেখাচ্ছি। এতে আপনাদের ইন্ডাস্ট্রিতে fire pump, jockey pump, compressor, chiller এ ধরনের ইকুইপমেন্টগুলো অপারেশন করতে, কানেকশন করতে এবং প্রেসার মেনটেন করতে আপনাদের উপকারে আসবে। প্রথমে দেখুন এই স্টার্টারটি আমি অটো এবং ম্যানুয়াল দুটি মোডেই রেখেছি, কারণ আমরা ফায়ার পাম্প কন্ট্রোলারগুলো সাধারণত অটো এবং ম্যানুয়াল দুটি ক্ষেত্রেই ব্যবহার করি, যাতে অটো সুইচ কোনো কারণে, প্রেসার সুইচ যদি কোনো কারণে ফল্ট করে যাতে ম্যানুয়ালি আমরা চালাতে পারি। সেক্ষেত্রে এই সিলেক্টর সুইচটি ব্যবহার করেছি। এটির এক প্রান্তে গেলে প্রেসার সুইচ কাজ করবে, আর এক প্রান্ত দিলে এটি ম্যানুয়ালি ডল স্টার্টারের মতো কাজ করবে। তো দেখুন খুব সহজ একটি কানেকশন। আমার এই সিলেক্টর সুইচে আমি এটি ফেজ দিয়ে নিয়েছি।
এখানে এই ফেজ তারটি শর্ট করে নিয়েছি পরের টার্মিনালে। এর মাধ্যমে এখান থেকে আমি দুটি ফেজ পেয়েছি। প্রথম ফেজটি আমি দিয়ে নিয়েছি আমার স্টপ সুইচে, সাধারণ ডল স্টার্টারের মতো। দেখুন, এই যে স্টপ সুইচের এক প্রান্তে, ক্লোজের এক প্রান্তে, ক্লোজের অপর প্রান্ত থেকে দিয়ে নিয়েছি আমার স্টার্ট সুইচের এক প্রান্তে, ওপেনের এক প্রান্তে, ওপেনের এক প্রান্ত থেকে আমার চলে গিয়েছে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েলে। এই যে দেখুন কয়েলে, এবং এটিকে হোল্ড করে ধরে রাখার জন্যে অর্থাৎ ল্যাচিং করার জন্যে আমি স্টার্ট সুইচের ইনপুট প্রান্ত থেকে, অর্থাৎ যেটি স্টপ সুইচ থেকে এসেছে সেখান থেকে একটি তার নিয়েছি নর্মালি ওপেন প্রান্তে ম্যাগনেটিক কন্ট্যাক্টে ল্যাচিং করানোর জন্য, এবং সেখান থেকে একটি শর্ট তার দিয়ে কয়েলে দিয়ে নিয়েছি যাতে আমার স্টার্ট সুইচটি ছেড়ে দিলেও এটি হোল্ড হয়ে থাকে। এটি হচ্ছে আমার সিম্পল একটি dol starter. এবার দেখুন, যদি আমি এটি প্রেসার সুইচের মাধ্যমে অটোমেটিক চালাতে চাই, প্রথমে দেখেছেন এটি ম্যানুয়ালি চালানোর জন্য সুইচটি আমি এদিকে দিলে এটি ম্যানুয়ালি চলবে, আর সুইচটি যদি আমি এদিকে দেই অর্থাৎ বিপরীত দিকে দেই, সেক্ষেত্রে আমার যে সুইচের ফেজটি রয়েছে সেটি সুইচের মাধ্যমে এদিক দিয়ে বেরিয়ে আমার চলে যাবে সরাসরি প্রেসার সুইচে। প্রেসার সুইচ থেকে চলে যাবে এই তারের মাধ্যমে ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে। এই যে দেখুন, তখন এই পাশের সুইচটি আর কাজ করবে না। তো আমি কানেকশনটি দিয়ে নিচ্ছি। যেহেতু আমার স্বাভাবিক অবস্থায় পাম্পটি চালু থাকতে হবে, সেক্ষেত্রে আমি কমন এবং নর্মালি ক্লোজ টার্মিনালটি ব্যবহার করছি, যাতে নির্দিষ্ট প্রেসার তৈরি হয়ে গেলে এটি ওপেন হয়ে ডল স্টার্টারটি বা মোটর স্টার্টারটি বন্ধ করে দেয়। দেখুন, এটি দিয়েছি আমি আমার নর্মালি ক্লোজ প্রান্তে এবং আরেকটি তার আমি দিয়েছি আমার কমন প্রান্তে। তার মানে এই সুইচ থেকে যে তারটি এসেছে সেটি এই কন্টাক্টের মাধ্যমে ক্লোজ কন্টাক্ট হয়ে ম্যাগনেটিক কন্টাক্টে চলে যাবে। যখন এর সেটিংকৃত প্রেসার ক্রস হয়ে যাবে তখন এটি ওপেন হয়ে আমার ডল স্টার্টারটি বন্ধ করে দেবে, পাম্প বা চিলারটি বন্ধ হয়ে যাবে। প্রেসার দেওয়ার জন্য আমি এর ইনপুটে এয়ার লাইন লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, আমার ডল স্টার্টারটি আমি প্রথমে ম্যানুয়ালি চালিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এখন যদি আমি এই অটো ম্যানুয়াল সুইচটিকে অন্যদিকে ঘুরিয়ে দেই, দেখুন আমার ম্যাগনেটিক কন্টাক্ট সাথে সাথে অন হয়ে গেছে। চাইলে কিন্তু এটি আমি অফ করতে বা অন করতে পারছি না এই দুটি সুইচ দিয়ে। এখন এটি অটো মোডে আছে, অর্থাৎ প্রেসার সুইচের নর্মালি ক্লোজ কন্টাক্ট দিয়ে আমার এটি চালু হয়ে গেছে। এখন এটি বন্ধ হবে শুধুমাত্র তখনই যখন এটিতে সেটিংকৃত প্রেসারের চেয়ে বেশি যখন প্রেসার এর মধ্যে চলে আসবে তখন। তো এবার আমি এয়ার প্রেসারটি ছেড়ে দিচ্ছি, তখন দেখবেন এটি ওপেন হয়ে গিয়ে আমার কন্টাক্টটি বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এখানে আমার পাঁচ কেজি সেট করা রয়েছে। পাঁচ কেজির চেয়ে বেশি পরিমাণ প্রেসার দিলেই এটি বন্ধ হয়ে যাবে। আমি হাওয়াটি অন করে নিচ্ছি।
দেখুন, আমার পাঁচ কেজির চেয়ে বেশি পরিমাণ বাতাস যাওয়ার কারণে এটি অফ হয়ে ম্যাগনেটিক কন্ট্যাক্টটি বন্ধ হয়ে গেছে। এর নর্মালি ক্লোজ কন্ট্যাক্টটি ওপেন হয়ে গেছে। যেহেতু আমি এখানে ডিফারেন্স সেট করেছি দুই, অর্থাৎ পাঁচ থেকে দুই গেলে থাকে তিন, তার মানে তিন কেজিতে আসলে আবার এটি চালু হয়ে যাবে। দেখুন, বাতাসটি আমি রিলিজ করে দিচ্ছি, বাতাস কমে গেলে এটি অটোমেটিক আবার চালু হয়ে যাবে কন্ট্যাক্টটি। দেখুন, প্রেশার তিন কেজিতে নেমে এসেছে এবং কম্প্রেসরটি অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্যাক্টটি আবার চালু হয়ে গেছে। আবার যখন এটি পাঁচ কেজিতে পৌঁছে যাবে প্রেশার, তখন এটি আবার বন্ধ হয়ে যাবে, অর্থাৎ কন্ট্যাক্টটি ছেড়ে দেবে। তো আশা করছি যারা জানেন না বিষয়টি বা এই প্রেশার সেটিং রেঞ্জ নিয়ে কনফিউশনে রয়েছেন এতদিন, তাদের জন্য এটি উপকারে আসবে। যদি কিছুটা হলেও উপকারে আসে, নতুন কোনো তথ্য পেয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক তো অবশ্যই করবেন, প্রয়োজনে কমেন্টও করতে পারেন। এবং আমার এই চ্যানেলে আরও দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।